আজকে দাওয়াত খাইতে যে এমন কিছু ঘটনা ঘটবো এটাই কল্পনা করতে পারি না। বহুত দিন ওর লগের বন্ধু বান্ধব সব মিলে এক লগে দাওয়াত খাইতাম গেছি। আজ দাওয়াতে এমন খানা খাইছে মনে হইতেছে এক মাস ঘর আর ভাত খাওয়ার লাগতো না। আর এই দাওয়াতে যত রাজ্যের খানার আইটেম দেখতে নাইতে আছেন সব হইছে সিটেঙ্গা খানার আইটেম। ইয়ামানটা জিগাইলাম কি রে আজকে তোর কিতে, হেতে কইতে আছে হেতে রাজ্যে বিয়ে। এ কথা শুনে আসতে আসতে হেঁটে চামড়া বিষ হয়ে গেছে। আসল কথা হচ্ছে আজকে হাতের আকিকার অনুষ্ঠান, এই কারণে বড় ভাই আমগরে দাওয়াত দিছে। সব ডিওলাইন লেট বান্ধে ছুটছি। মিষ্টির হোটলা আতো দিছিলাম আর ভাইতে আমগো লগে সেতি গেছে, কইলে তোরা মূল্য মানুষ হইতি না, তো করে কে কইছে এডি আনতি। আর আয়োজন দিয়ে তার মাথা গোলাই গেছে, মনে করছি দুই চার জনের দাওয়াত অন্ধে হুরে গরু একটা খাবাইতে আছে। খাইতে বই দেখলাম সব যে সিটেঙ্গা খানা, আর যে খানাটি রাঁধছে তার আতো মনে হয় ম্যাজিক আছে। আর এই খানার কেউ যদি রেটিং দিতে কয় একশোতে একশো এক ফাইও কম হইতো না। আর এন্দি বন্ধু এক লাখ গোস্ত বাড়ি দেওয়ার সময় কইতেছে আর লাগতো না, এটা কই হুরে চামিচ লয়ে লাইছি। কইতেছে বালা কইছেন আরেক চামিচ দিলাম ওকে, এবার আর দিতাম না। ইয়েন্দি নজর করে দেখলাম বন্ধুরা কি বার গোস্ত টুরে দুটা মারি দিছে, দেখছি না কেন চুপ করে বই রয়েছে, লাগছেন কিচ্ছু জানে না।